তিনটা স্বার্থে আমাদের এক হইতে হবে। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় ঐক্যবদ্ধ হইতে হবে। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে এক হইতে হবে। আমাদের দাবিগুলো আদায় হইছে? দেশ স্বাধীনের আগ থেকে মুসলমান বলতেছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করো। কোন সরকার আমাদের দাবি মানছে? কথা বলেন। যুগের পর যুগ এদেশের মানুষ বলতেছে মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই। আপনারা চান মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চান? কিন্তু কোন সরকার দাবি মানছে? আমাদের দাবি মানে নাই। আমাদের 14 কোটি মুসলমানের ট্যাক্সের টাকায় মন্ত্রী, উপমন্ত্রী, প্রধান উপদেষ্টার গাড়ির পেট্রোল জ্বলে, তাদের বেতন হয়। আর আমরা ইসলামের পক্ষে রাজপথে নামলে আমাদের টাকায় কিনা বুলেট আমাদের বুকে নিক্ষেপ করা হয়। এটার কারণ আমরা এক হইতে পারি নাই। 3 নাম্বার যে স্বার্থে আমাদের এক হইতে হবে তা হচ্ছে দেশের স্বাধীনতা রক্ষায়।